আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ল্যাপটপ ঘর বিডি নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। প্রিমিয়াম সেগমেন্টের Laptop থাকবে এবং যারা একদম রিজনেবল প্রাইসে Laptop কিনতে চান, বর্তমানে আমাদের কাছে সবচেয়ে কম দামি যে Laptop সেটা হলো মাত্র 12,500 টাকা। 12,500 টাকা থেকে কিন্তু শুরু। আপনি চাইলে 20,000 টাকার মধ্যে বেশ কিছু মডেল আছে এবং মিড রেঞ্জের মধ্যে যারা নিতে চান এবং হাই কনফিগারেশন যারা নিতে চান তারা কিন্তু চাইলে এই মুহূর্তে আমাদের কাছ থেকে Laptop পারচেজ করতে পারবেন। কোয়ান্টিটি পিস নিয়ে কথা বলবো, তার জন্য কিন্তু অবশ্যই আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। প্রথমে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্করের সাথেই ঠিক দক্ষিণ পাশে, মেট্রো রেলের 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নম্বর শপ ল্যাপটপ ঘর বিডি। আমাদের কোনো সাপ্তাহিক ছুটি নাই, সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। বিয়াস আর কথা বলবো না। প্রথমে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে স্টুডেন্ট ভাইদের জন্য, যারা একদমই কম টাকায় একটা Laptop কিনতে চান তাদের জন্য আমি একটা ডিভাইস দেখাবো। একদম দেখেন লাইট ওয়েট একটা প্রোডাক্ট, রাফ টাফ ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় চাইলে আপনি ক্যারি করতে পারবেন। কি কি কাজ করবেন আমি একটু সংক্ষেপে বলে দেবো আপনাদের। যারা Microsoft Word, Excel, power point এই সমস্ত কাজ করতে চান, অনেকে অনলাইন ক্লাস করেন, জুম মিটিং করেন, তারা কিন্তু চাইলে এই Laptop টা খুব স্মুথলি করতে পারবেন। বডি কন্ডিশন একদম ফ্রেশ থাকবে। যাদের ব্যাটারি হেলথটা একটু বেশি প্রয়োজন তারা চাইলে এটা নিতে পারেন। 5 থেকে 6 ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা Laptop, সাথে অরিজিনাল একটা টাইপ সি চার্জার থাকবে। আপনারা জেনে থাকবেন যে বিশেষ করে দামি Laptop গুলাতে কিন্তু টাইপ সি চার্জার থাকে, কিন্তু এটা প্রাইস মাত্র 12,500 টাকা, কিন্তু এটাতে আপনি একটা টাইপ সি চার্জার পেয়ে যাবেন। ইউএসবি পোর্ট থাকবে এবং ডিসপ্লে ট্রান্সফারের জন্য একটা এইচডিএমআই পোর্ট পেয়ে যাবেন এবং একটা হেডফোন থাকবে, এপাশে একটা ইউএসবি পাবেন এবং টেবিল লক থাকবে। মোটামুটি ছোট মোটোর মধ্যে কম দামের মধ্যে ভালো একটা Laptop. যারা স্টুডেন্ট আছেন তারা চাইলে এই মুহূর্তে আমাদের কাছ থেকে এটা পারচেজ করতে পারবেন। প্রাইস মাত্র 12,500 টাকা। এটা হচ্ছে 10 জেনারেশনের একটা Laptop, hp র মেটাল বিডের, একদম মেটাল বডির একটা Laptop. দেখেন hp র লোগো দেওয়া আছে, 13.5 ইঞ্চি ডিসপ্লে থাকবে, একদম bezel less, full HD resolution, IPS display পেয়ে যাবেন। ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল পাবেন, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা। অনেকেই রাতে কাজ করেন, ব্যাকলাইটটা খুবই ইম্পর্টেন্ট। প্রথমে বডি কন্ডিশনটা যদি আপনি একটু দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন Laptop টি, পুরোটা মেটাল বডির Laptop, সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 4 থেকে 5 ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন, ssd হেলথ 100 100 থাকবে। আর এই Laptop দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন, যারা গ্রাফিক্সের কাজ করেন, ফ্রিল্যান্সিং করেন, ভিডিও এডিটিং করেন, ম্যাক ক্যাটালগ বা অনলাইন বেসিসে যে কাজ আছে, মোটামুটি সব ধরনের কাজ কিন্তু আপনি করতে পারবেন। যারা কর্পোরেট জব করেন, একটু লাইট ওয়েট যারা নিতে চান ছোট মোটোর মধ্যে, তারা চাইলে এটা নিতে পারেন। খুবই সুন্দর একটা Laptop, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে কিন্তু এই মুহূর্তে পারচেজ করতে পারবেন। আর এই Laptop একদম রিজনেবল প্রাইসে আমরা আজকে দিয়ে দেবো। মডেলটা যদি বলি, 830 G7, core i7 এর 10 জেনারেশন প্রসেসর পাবেন। এতে আপনি 16 জিবি DDR4 RAM পাবেন, 512 NVMe SSD থাকবে, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 41,000 টাকা। i7 processor দিয়ে 10 জেনারেশন, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 41,000 টাকা।
এরপর আমি এর চেয়ে একটু আপডেট যারা নিতে চান তাদের জন্য কথা বলবো 11 জেনারেশন নিয়ে। এটাও hp ব্র্যান্ডের একটা Laptop, পুরোটাই মেটাল বডি। এটার সাথে কিন্তু একটা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এটা দেখেন বডি কন্ডিশন দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম বেজেললেস ফুল এইচডি রেজুলেশন থাকবে। এটাতে কিন্তু জয়স্টিক বাটন, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবল পেয়ে যাবেন। টাচপ্যাডের মধ্যে ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। একটা ল্যাপটপে যে সমস্ত ফিচার প্রয়োজন, এটা 11 জেনারেশনের একটা Laptop, সব ধরনের ফিচার কিন্তু আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং থেকে মোটামুটি হাই কনফিগারেশন, যেহেতু সব ধরনের ভারী কাজ কিন্তু খুবই স্মুথলি করতে পারবেন আপনারা। খুবই সুন্দর একটা Laptop, মডেল হলো 840 G8, core i5 এর 11 জেনারেশন। এতে আপনি 16 জিবি DDR4 RAM পাবেন, 512 NVMe SSD থাকবে, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। অরিজিনাল চার্জার সহ আজকে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা। প্রিভিয়াস প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, আজকে একদম প্রাইসটা রিজনেবল করে দেন, মাত্র 42,000 টাকায় 11 জেনারেশনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই সমস্ত Laptop যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনি 21 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনারা শোরুমে আসবেন, প্রত্যেকটা মডেলেরই কোয়ান্টিটি থাকবে, কোয়ান্টিটি থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন। বাসায় নিয়ে আপনি 21 দিন নিজের মতো করে চেক করতে পারবেন। যদি কোনো প্রকারের প্রবলেম ফেস করেন, সেক্ষেত্রে ওই ডিভাইসটাতে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, 5 বছর থাকবে free service, Windows support, software support আমাদের পক্ষ থেকে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটা হচ্ছে Dell latitude 3190 2 in 1। 2 in 1 বলতে আপনি এটা Laptop মোডে ইউজ করতে পারবেন, যদি চান এটা কিন্তু আপনি ট্যাব মোডেও নিতে পারবেন। Laptop প্লাস ট্যাব আপনি কিন্তু দুই মোডে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা Laptop, এটা fully touch screen, gorilla display, চারিদিকে রাবার প্রোটেক্টর আছে, খুবই মজবুত একটা Laptop. আপনার হাতে থেকে পড়ে গেলে বা হালকা আঘাতে কিন্তু ল্যাপটপে কিছুই হবে না। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি পাবেন SSD, 4 GB share graphics থাকবে। খুবই সুন্দর প্রিমিয়াম একটা Laptop 2 in 1। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা। 18,000 টাকায় কিন্তু এই স্টাইলিশ ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর আমি আরেকটা Laptop নিয়ে কথা বলবো, এটা হচ্ছে lenovo thinkpad। যারা পছন্দ করেন lenovo thinkpad business সিরিজের একটা Laptop. এটাও দেখেন বডি কন্ডিশন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজুলেশন থাকবে। এটাতেও কিন্তু ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং থেকে শুরু করে মোটামুটি ভারী কাজগুলো খুব স্মুথলি করতে পারবেন। বর্তমানে আপনার কাঙ্ক্ষিত কাজ যাই হোক না কেন, এই ল্যাপটপটাতে কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন। অনেক ভাইরাই কিন্তু lenovo পছন্দ করেন, চাইলে এই মুহূর্তে এই 10 জেনারেশন আমাদের কাছে নিতে পারেন। এটা মডেল হলো T14, core i5 এর 10 জেনারেশন প্রসেসর। এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 512 পাবেন SSD, 8 GB share graphics থাকবে, সাথে অরিজিনাল একটা টাইপ সি চার্জার পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা আউটলুক আছে ল্যাপটপটি, ব্যাটারি হেলথ, SSD health অনেক ভালো থাকবে। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 34,500 টাকা।
অনেকেই গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, যারা এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নেবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে 5টা গিফট পেয়ে যাবেন। একটা ব্যাগ পাবেন, মাউস, মাউস প্যাড থাকবে, পাওয়ার কর্ড, চার্জার থাকবে। চার্জার সহ 5টা গিফট আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন। 5টা গিফটের জন্য কিন্তু কোনো পেমেন্ট লাগবে না। এরপর আমি একটা রাইজেন প্রসেসরের Laptop নিয়ে কথা বলবো। যারা AMD প্রসেসরের Laptop কিনতে চান, সব ধরনের কাজ প্লাস গেমিং করবেন, তাদের জন্য আমি এই ল্যাপটপটা নিয়ে কথা বলবো। এটা মডেল হলো 845 G7, Ryzen 5 4650 series. এতে 16 GB DDR4 RAM থাকবে, 512 NVMe SSD পাবেন, 14.1 inch display, full HD resolution পাবেন। একদমই body condition fresh, all over একটা ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি। ব্যাটারি হেলথের কথা যদি বলি, আপনি 90+ মিনিট ব্যাটারি হেলথ পেয়ে যাবেন, এসএসডি হেলথ 100 100 থাকবে, 14.1 ইঞ্চি ডিসপ্লে, একদম বেজেললেস ডিসপ্লে পাবেন, ক্যামেরা থাকবে, এআই ফিচার পেয়ে যাবেন, digital fingerprint sensor, joystick button, keyboard backlight সুবিধা, টাচপ্যাডটা দেখেন ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে, সব ধরনের ফিচার অ্যাভেলেবেল আছে। আপনারা জানেন বাজারে কিন্তু প্রচুর চাহিদা এই ল্যাপটপগুলা, আর আজকে কিন্তু একদম রিজনেবল প্রাইস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আজকের জন্য এই ডিভাইসের প্রাইস থাকতেছে মাত্র 34,500 টাকা। আমি আরেকটা Laptop দেখাবো 20,000 টাকার মধ্যে যাদের বাজেট তাদের জন্য। যারা 20,000 টাকার মধ্যে একটা Laptop কিনতে চান তারা চাইলে এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটাও Dell latitude business সিরিজের একটা Laptop. মডেলটা যদি বলি, এটা মডেল হলো 3310, Core i3-র 8 জেনারেশন একটা প্রসেসর পাবেন, 8 GB RAM থাকবে, 256 থাকবে SSD, 4 GB share graphics পাবেন, 13.5 ইঞ্চি ডিসপ্লে। সব ধরনের কাজ কিন্তু আপনি চাইলে দমিয়ে করতে পারবেন। অনেকে ফ্রিল্যান্সিং করতে চান, কম টাকায় একটা Laptop কিনে, তারা কিন্তু চাইলে এটা নিতে পারেন। অনেকে কর্পোরেট জব করেন, অফিসিয়াল কাজগুলো করেন, যেমন মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, এই সমস্ত কাজ যারা করেন, বা অনেকেই অনলাইন বেসিক কিছু কাজ আছে, সিপিএ মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, এই সমস্ত কাজও কিন্তু আপনি চাইলে খুব সুন্দরভাবে করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসের প্রাইস থাকতেছে মাত্র 19,500 টাকা। এরপর আমি একটা আপডেট Laptop নিয়ে কথা বলবো। এটা AMD প্রসেসরের একটা Laptop, HP মেটাল বডির একটা Laptop, সাথে অরিজিনাল চার্জার পাবেন। এটাও 14.1 ইঞ্চি ডিসপ্লে, রেগুলার সাইজ, একদম বেজেললেস ডিসপ্লে পাবেন কিন্তু। Digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল থাকবে। খুবই সুন্দর একটা Laptop, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। মডেল হলো 845 G8, এটাও রাইজেন 5 5650 you series, 16 GB DDR4 এর র্যাম পাবেন, 512 NVMe SSD থাকবে, 8 GB share graphics পাবেন। কি কাজ করবেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, মোটামুটি সব ধরনের কাজ কিন্তু দমায় করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসের প্রাইস একদম ডিসকাউন্ট একটা প্রাইস করে দেবো। আর এটা হচ্ছে তাইওয়ান ভ্যারিয়েন্ট, অনেক সময় চাইনিজ ভ্যারিয়েন্টও হয়, এটা হচ্ছে তাইওয়ান ভ্যারিয়েন্ট। তাইওয়ান ভ্যারিয়েন্টের ল্যাপটপগুলো কিন্তু লেয়ার সবসময় পাওয়া যায় না, এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 39,000 টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস নিয়ে কথা বলবো, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস। যারা পছন্দ করেন মাইক্রোসফট সারফেস এই মুহূর্তে আমাদের কাছে কোয়ান্টিটি আছে, চাইলে নিতে পারবেন। এটাও মেটাল বডির একটা Laptop, এই যে সারফেসের লোগো দিয়ে আছে, পুরোটাই ব্ল্যাক কালার, বডি কন্ডিশন একদম ফ্রেশ পাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, এটা ডিসপ্লে রেজলিউশন থাকবে 2K। যদি কোনো ভিডিও দেখেন একদম জীবন্ত দেখবেন। খুবই সুন্দর একটা প্রিমিয়াম একটা Laptop, সাথে অরিজিনাল চার্জার পাবেন।
মডেল হলো Microsoft Surface Laptop 3, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর থাকবে। এটা আপনি 8gb ram পাবেন, 256 পাবেন ssd, 4GB share graphics থাকবে। মাইক্রোসফট সারফেস যারা পছন্দ করেন, একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, ব্ল্যাক কালার দিয়ে। বর্তমান বাজারে সবচেয়ে চাহিদা বেশি কিন্তু এই Laptop এ। চাইলে 10 জেনারেশন আমাদের কাছে এই মুহূর্তে নিতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 39,500 টাকা। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, যারা শোরুম ভিজিট করবেন আমি আশাবাদী একদম রিজনেবল প্রাইস থেকে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব ধরনের কালেকশন অ্যাভেলেবল আছে। আপনারা কিন্তু চাইলে আপনার পছন্দের Laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিও শেষ করবো, শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্করের সাথেই দক্ষিণ পাশে। যদি আপনি মেট্রো রেলের পিলার ধরে আসেন, 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নাম্বার শপ Laptop ঘর বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।